নবম পে স্কেল ও ৪৫% মহার্ঘ ভাতার গেজেট প্রকাশ। ইতিমধ্যে এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। কবে থেকে ৪৫% মহার্ঘ ভাতা এবং গেজেট প্রকাশ হতে যাচ্ছে নবম পে স্কেলের, আজকের এই ভিডিওটিতে আমি এই দুটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করতেছি। ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। অবশেষে সরকারি চাকরিজীবীদের দীর্ঘ আন্দোলন ও প্রতীক্ষার পর অন্তর্বর্তীকালীন সরকার প্রকাশ করল নবম পে স্কেল ও ৪৫% মহার্ঘ ভাতার গেজেট। এই সিদ্ধান্ত কার্যকর হবে আগস্ট মাস থেকে, যা সরকারি কর্মকর্তা কর্মচারীদের পাশাপাশি পেনশনভোগী, এছাড়া অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের জীবনে স্বস্তি এনে দেবে। অর্থ মন্ত্রণালয় থেকে প্রকাশিত গেজেট অনুযায়ী দেশে প্রায় সকল সরকারি কর্মকর্তা, শিক্ষক, স্বাস্থ্যকর্মী, পুলিশ এবং কর্মকর্তা কর্মচারী, সচিবালয় কর্মচারী, এমনকি এমপিভুক্ত শিক্ষকরাও এই সুবিধার আওতায় আসবেন। অর্থনৈতিক চাপ, ক্রমবর্ধমান মূল্যস্ফীতি ও দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, বাসা ভাড়া ও চিকিৎসা ভাতা, অতিরিক্ত ব্যয় সব মিলিয়ে সরকারি চাকরিজীবীদের জীবনে নেমে এসেছে চরম দুরবস্থা। বিশেষ করে গত এক বছরে দেশ জুড়ে যেভাবে মূল্যস্ফীতি বেড়েছে তাতে মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত কর্মচারীদের অবস্থা ছিল অত্যন্ত করুণ। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসো যারা তারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। এই অবস্থায় পে স্কেল ও মহার্ঘ ভাতা বৃদ্ধির দাবিতে দীর্ঘদিন ধরে চলছিল ধারাবাহিক কর্মসূচি ও আন্দোলন, যার মূল দাবি ছিল কর্মপরিবেশ উন্নয়ন ও সম্মানজনক পরিবেশ জীবনযাপন। প্রথম দিকে অনেকেই ভেবেছিল অন্তর্বর্তীকালীন সরকার আর্থিক সংস্কারে যাবে না, কিন্তু সেই ধারণা ভুল প্রমাণ করে সাহসী ও জনবান্ধব সিদ্ধান্ত নিয়ে সরকার প্রমাণ করল জনগণের দাবিকে গুরুত্ব দিলে প্রশাসনিক ও সীমাবদ্ধতা জয় করা সম্ভব। গেজেট অনুযায়ী ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারীরা ৪৫% মহার্ঘ ভাতা পাবেন, যা সরকারি বেতনের সঙ্গে যুক্ত হবে। বেতন কাঠামো পুনরায় পুনর্নির্ধারণ করা হয়েছে যাতে প্রতিটি গ্রেড উল্লেখযোগ্য হারে বেতন বাড়ে। প্রথম থেকে দশম গ্রেডে কর্মকর্তাদের জন্য অতিরিক্ত ইনক্রিমেন্ট, বোনাস ও পদোন্নতির সুযোগ, এছাড়াও সম্প্রসারণ এর বিষয়ে আলোচনা চলছে। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য শুভ কামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। অবসরপ্রাপ্ত পেনশনভোগীরাও এই সুবিধায় অন্তর্ভুক্ত। বিদ্যমান পেনশনের উপর নির্ধারিত হারে মহার্ঘ ভাতা যুক্ত করা হবে। সেখানে ৩০ থেকে ৪০% পর্যন্ত বাড়তি সুবিধার চিন্তা রয়েছে, যা পেনশনভোগীদের জন্য দীর্ঘদিন পর বড় খবর হিসেবে দেখা হচ্ছে। সরকারি একটি গুরুত্বপূর্ণ সূত্র জানিয়েছে, চলতি বছরের ডিসেম্বরের মধ্যে প্রশাসনিক কাজ সম্পন্ন করে জানুয়ারি ২০২৬ থেকে নতুন বেতন স্কেল চালু করা হচ্ছে। অর্থ বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং সিজিএ অফিসকে প্রয়োজনীয় দিক নির্দেশনা ইতিমধ্যে প্রদান করা হয়েছে। বিশেষ করে প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর স্তরে শিক্ষক, জেলা, উপজেলা, মাঠ প্রশাসনের কর্মকর্তা, পুলিশ, সচিবালয় নিয়োজিত কর্মকর্তা কর্মচারীদের নতুন স্কেলে অন্তর্ভুক্ত করা হয়েছে। একই সঙ্গে এমপিওভুক্ত শিক্ষকদের জন্য বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির আলাদা প্রস্তাব চূড়ান্ত পর্যায়ে রয়েছে, যা দ্রুত কার্যকর হবে বলে জানা গেছে। বিশ্লেষকদের মতে এই সিদ্ধান্ত শুধু চাকরিজীবীদের জন্যই নয়, বরং দেশের অর্থনীতিতে একটি ইতিবাচক প্রভাব ফেলবে। একজন কর্মচারী যখন নিজের ও পরিবারের প্রয়োজন মেটাতে সক্ষম হন, তখন তার মধ্যে দায়িত্ববোধ, কাজের প্রতি আগ্রহ এবং প্রশাসনের প্রতি আস্থা অনেক গুণ বেড়ে যায়।
সরকারি চাকরিজীবীদের দাবি বাস্তবায়নের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকার শুধু সাহসী সিদ্ধান্ত নেয়নি, বরং ভবিষ্যতের জন্য একটি মানবিক ও প্রগতিশীল দৃষ্টান্ত স্থাপন করেছেন। তাই নবম পে স্কেল ও ৪৫% মহার্ঘ ভাতা কার্যকরের এই গেজেটকে অনেকেই দেখছে একটি যুগান্তকারী বিজয় এবং জনমানব প্রশাসনের প্রতীক হিসাবে। তো ইতিমধ্যে এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি এ বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।